ঢাকা জেলা প্রশাসক আয়োজিত 3 দিনব্যাপী বিজ্ঞান মেলাটি শুরু হয়েছিল 24শে মে 2025। এটি প্রথম এবং দ্বিতীয় দিন, তৃতীয় দিন ছিল হচ্ছে সমাপনী, সেটি হচ্ছে 26শে মে 2025। সমাপনী অনুষ্ঠানে আইসিটি মন্ত্রণালয়ের সচিব মহোদয় এবং হচ্ছে জাতীয় বিজ্ঞান ও জাদুঘর সেটির হচ্ছে মহাপরিচালক এবং ঢাকা জেলা প্রশাসক সহ স্কুল গভর্নিং বডির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন এবং ঢাকা জেলা শিক্ষা অফিসার উপস্থিত ছিলেন। দেখতে পাচ্ছেন Wills Little Flower School and কলেজের ক্ষুদে শিক্ষার্থীরা সেই সমাপনী অনুষ্ঠানের শুরুতে একটি ব্যতিক্রম গান গেয়ে তারা হচ্ছে স্বাগতিক যে হচ্ছে ক্যাম্পাস হিসাবে 100 শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় 700 থেকে 800 শিক্ষার্থীদেরকে এভাবে গান গেয়ে তারা অভিবাদন জানিয়েছেন। আমরা World Star 20 Minute Class সেই পেজ থেকে এবং ইউটিউব থেকে আমরা এদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা এই অনুষ্ঠানে এসেছেন বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় এখানে পুরস্কার পেয়েছেন এবং পুরস্কার পেয়ে এবং যারা না পেয়েছেন শুধুমাত্র যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের এই গানের কোরিওগ্রাফার সহ যে সকল শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ। আপনারা আমাদের এই পেজের ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমাদের Wills Little Flower School and কলেজের শিক্ষার্থীরা এভাবেই প্রত্যেকটি জাতীয় অনুষ্ঠানে এভাবে গান গেয়ে, নেচে গেয়ে আনন্দ উল্লাস করে সকলকে মাতিয়ে রাখেন। তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এই গানটি পুরোটি শুনবেন এবং পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।
এক যে ছিল রাজা রানী, পাতালপুরীর সেই কাহিনী। ওরা সবাই যায় যে প্রাণ সুতারে খোঁজ নিতে, সুপারম্যানকে ঘিরে সকল স্বপ্নকে সাজাতে। কি আছে ওই মহাকাশে, বুধ মঙ্গল ইউরেনাসে? কি আছে ওই মহাকাশে, বুধ মঙ্গল ইউরেনাসে? ওরা সবাই যায় যে প্রাণ তাদের খোঁজ নিতে কি গল্প শুনবে বলো? এক যে ছিল রাজা রানী। আহা, ওরা তো রাজা রানীর গল্প শুনতে চায় না, ওরা চায় ক্রাইসোসারের খোঁজ নিতে। Welcome to our Wills Little Flower School and College for a big Science Fair Olympiad 2026. সবাইকে এই বিকেলের জার্নি আমি আশা করি সবার খুব ভালো লেগেছে। সবাই আমাদের স্কুলে এসে এনজয় করেছো এবং সবাইকে এই সমাপনী অনুষ্ঠানে দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের অতিথিবৃন্দকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠান দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। তালি সবাই জোরে বাচ্চাদের জন্য।
ধন্যবাদ। আমাদের মান্যবর অতিথিদের এখন আসন গ্রহণের পালা।